ঢাকা শহরের ভিতরে কোনো শোরুমে গেলে এরকম এক ডিজাইনের এতগুলো প্রোডাক্ট পাবেন না।
হুম হুম।
জি ভাই, আজকে আমরা রকিং চেয়ারে বিশাল অফার দিব। আপনারা দেখেন ভিডিওটা, আমরা ভিডিও শেষে অবশ্যই আপনাদের প্রাইস জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই বর্ষার মধ্যে
আজকে কিন্তু যতগুলো রকিং চেয়ার দেখাবো সব কিন্তু একই ডিজাইনের।
একই ডিজাইনের।
জি জি জি,
আচ্ছা, সব একই ডিজাইনের এবং ধামাকা অফার থাকবে।
আপনি ঢাকা শহরের ভিতরে কোনো শোরুমে গেলে এরকম এক ডিজাইনের এতগুলো প্রোডাক্ট পাবেন না।
হুম হুম। তাই?
সেটা আমাদের এইচটি ফার্নিচারের গোডাউন না আসলে আপনার বিষয়।
জি জি, হবে।
এখানে দেখেন, আমি সবগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এখান থেকে শুরু করে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, এখানে আছে 13টা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের ওই সাইডে আরও 4-5টা আছে। আর আমাদের শোরুমে গেলে আপনার আরও আছে, শোরুমে গেলে আরও এরকম 4টার মতো পাবেন।
জি জি, তাই না? আচ্ছা, তাহলে আমাদের এক একটা করে দেখান এবং দাম টাম সম্পর্কে জানাবেন।
জি, আমি আপনাদের সবগুলো একই ডিজাইন, আমি বলে দিচ্ছি সবগুলো একই ডিজাইন, জাস্ট ফেব্রিক মানে চেঞ্জ হবে, ফেব্রিক চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে হচ্ছে সব ডিজাইনটা এক, কিন্তু ফেব্রিকের কালারটা চেঞ্জ আর কি।
হ্যাঁ জি জি জি, এখানে দেখেন, এখানে একটা আছে খুব চমৎকার একটা কালার, কিন্তু এখানে একটা আছে, একটা আছে, এখানে আরো দেখান
হুম হুম হুম
ভাই, একটু কাছে যেয়ে দেখেন আপনি।
হুম হুম। ভাই, আপনার গোডাউনে এত পরিমাণে প্রোডাক্ট, এখানে নড়াচড়া করে এই কষ্ট।
ভাই, আপনি এইখানে দেখেন, এইখানে আরো দেখেন, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আমি আপনাদেরকে একটা টান দিয়েও দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই হচ্ছে আমাদের সিম্পল ডিজাইনের যে রকিং চেয়ারটা বলে থাকি, এটার উপরে আজকে আপনার দর্শকদের জন্য বিশাল অফার থাকবে।
হ্যাঁ, জি জি জি, বিশাল অফার না?
আপনি বললেন আপনার দর্শকদের বৃষ্টির কারণে মন খারাপ, মন ভালো করা অফার।
আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 12,500 টাকা।
12,500 টাকা।
জি, আমরা 1000 টাকা করে ডিসকাউন্ট দেবো, 11,500 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 11,500 টাকা যেটাই নেবে।
জি, এটা হচ্ছে আমাদের আজকের প্ল্যান ছিল যে আমরা এটা 12,500 টাকা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, কিন্তু আপনি বললেন যে আপনার দর্শকদের মন ভালো করার জন্য কিছু একটা করতে, ওই যে 11,500 টাকা, ওখান থেকেও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
হুম, জি জি জি। তাহলে আমরা 2000 টাকা ডিসকাউন্ট পেতেছি।
2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
আচ্ছা,
এই যে রকিং চেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি এই মাথা থেকে শুরু করে ওই মাথা সেম ডিজাইনের, শুধু ফেব্রিক চেঞ্জ করে করে নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, এখানে যে ফেব্রিক গুলো আছে এটা পছন্দ না হলে তো আপনাদের কাছে আবার এক্সট্রা নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো ফেব্রিক দিয়ে অর্ডার দিলেও আমরা বানাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুন্দর হচ্ছে এই ডিজাইন গুলা কিন্তু আছে। হ্যাঁ ভাই, ওটা আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে আপনার ঢাকা মিরপুর 10 নম্বরের পাশে Kazipara bus stand, metro rail ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের 288 নম্বর প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
হুম, Kazipara bus stand, ST furniture.
জি, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা।
তিনটা।
প্রথমত আপনি শোরুমে আসবেন, এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন।
হুম
দ্বিতীয়ত আসতে না পারলে আপনি যেটা পছন্দ করে দিবেন, আসতে না পারলে আপনার পরিচিত ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ থেকে থাকলে ঢাকাতে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন।
হুম হুম হুম
পাঠিয়ে দিলে তারা যেটা পছন্দ করে দিবে ওইটা আমরা আপনাদের গন্তব্যে পৌঁছায় দিব।
হুম।
যদি এটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন। তারপরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে দিতে পারবেন।
আচ্ছা, তাহলে।